কেমন করে বললাম না? হ্যাঁ, আমার নিজেরই শুনে হাসি লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুরুলি কে খাবে চলে এসো, তাল ফুরুলি, অন্য কিছু নয়, তাল ফুরুলি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, তাল ফুরুলি। তা আর একবার দেবো নাকি সাউন্ডটা? ফুরুলি। হ্যাঁ গো, ঠিকই শুনেছো, এটা হচ্ছে তাল ফুরুলি। আমার তো হেভি লাগে, কার কার ভালো লাগে এই তাল ফুরুলি খেতে? উফ, বলতেই জিভে জল চলে এলো। তাল ফুরুলি, তাল এখন তাল ফুরুলি ভাজা হচ্ছে, তো শুধু ভাজলেই হবে, খেতেও তো হবে। তো একটা খেয়েই দেখে নি তাল ফুরুলিটা কেমন হয়েছে। তো দাঁড়াও দাঁড়াও, একটু খেয়ে দেখি। পাশে একটু সাউন্ড শুনতে পাবে, টোটো যাচ্ছে, হ্যাঁ টোটো সাউন্ড আসছে। উফ, এই বলতে বলতে চলে এলাম ফুরুলির দিকে। আবার ফুরুলিটা তো অসাম খেতে হয়েছে। দেখো দেখো, এতটাই ভালো হয়েছে যে একটা চোখ আমার বুঝেই গেল ফুরুলি। কেন বলো তো চোখটা বুঝে গেল? অতিরিক্ত গরম, আচ্ছা গরমটাই তো একদম মুখে দিয়েছে, আর লোভ সামলাতে পারলাম না, কড়াই থেকে তুলেই মুখে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, আবার পড়েছে কড়াই। তো অসাম খেতে হয়েছে। কথাতেই আছে, তাল ফুরুলি তালের বড়া, খেয়ে নন্দ নাচে রে। কিন্তু নন্দ তো আর নাচলো না এখানে, এখানে আমিই নেচে নিলাম। হ্যাঁ, তবে নন্দের সঙ্গে আমার তুলনা করে ফেললাম, সরি গো, মাফ করে দিও ঠাকুর। এটা আসলে জোক, এটা একটা মজা করলাম তোমাদের সঙ্গে, তো পাপ নিও না। তো সবাই খেতে চলেছে।